শান্তিনিকেতনে সোনাঝুরি হাট সংলগ্ন এলাকায় 6টি বাড়ি এবং 2টি রিসর্টকে নোটিশ দিল বন দপ্তর। এই বাড়ি এবং রিসর্ট বন দপ্তরের জায়গায় গড়ে উঠেছে বলে বন দপ্তরের অনুমান। তাদের কাছ থেকে চেয়ে পাঠানো হয়েছে জরুরি নথি। তারা যদি সঠিক নথি দেখাতে পারে তাহলে বন দপ্তর ব্যবস্থা নেবে না। বোলপুর বন দপ্তরের রেঞ্জার জ্যোতিষ বর্মন জানিয়েছেন, প্রথম দফায় এই রিসর্ট এবং বাড়ি দুটিকে নোটিশ দেওয়া হয়েছে। দ্বিতীয় দফায় হাট কর্তৃপক্ষকেও নোটিশ করা হতে পারে।
যেটা সরকারি অর্ডার আছে মুখ্যমন্ত্রীর, যেটা নিজের ইচ্ছে যে সরকারি জমি দখল মুক্ত করা, তো সেই অনুযায়ী আমাদের 29 তারিখে একটা এসডিপিও অফিসে একটা মিটিং ছিল। আপনার এসডিও প্রতিনিধি ছিলেন, অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, আর ইরিগেশন প্রত্যেকটা ডিপার্টমেন্টে লাইন ডিপার্টমেন্টের লোকজন ছিল। সেখানে যেটা হয়েছে যে সরকারি জমি বোলপুর এরিয়ায় যা আছে, যেগুলো এনক্লোজড হয়ে আছে অলরেডি, সেগুলো আমাদের দখল মুক্ত করতে হবে। তো তার জন্য যে ডিপার্টমেন্টের যে জমিগুলো তারা জানা আছে বা নোটিফাই তাদের আছে, যেগুলো আমাদের এনক্লোজ হয়েছে, সেগুলোকে ফেজ ম্যানারে নোটিশ করে সেগুলোকে এনক্লোজ মুক্ত করতে হবে। তো সেখানে আমার ফেজ ওয়ানে ধরা হয়েছে সোনাঝুরি আর তার আশেপাশের এরিয়াটা। সেখানে ধরুন ইরিগেশনের যদি জমি থেকে থাকে, ইরিগেশন তাদের মতো নোটিশ করছে, আমাদের যেগুলো আছে আমরা নোটিশ করছি। এরপর তাদের কাগজ দেখাতে বলা হয়েছে, তারা যদি তাদের দখলদারির সপক্ষে কাগজ দেখাতে পারেন, ভ্যালিড ডকুমেন্ট, তাহলে তাদের পজিশনে থাকবে। আর যদি দেখাতে না পারেন তাহলে সেটা এভিক্ট করা হবে তখন আর কি, যে সরকারি যে নিয়ম আছে সেইভাবে।
বন দপ্তরের এই পদক্ষেপে আতঙ্কে রয়েছেন সোনাঝুরি হাটের ব্যবসায়ীরা।
আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো নোটিশ আসেনি। কিছু নোটিশ এসেছে যেটা আমাদের রিসর্টদের জন্য এবং কিছু বাড়িকে নোটিশ দিয়ে গেছে বন দপ্তর।
কি বলা হয়েছে সেখানে?
সেখানে বলা হয়েছে ওনাদের যে কাগজপত্র আছে সেগুলো 72 ঘন্টার মধ্যে সাবমিট করতে।
কি মনে হচ্ছে কেন করা হচ্ছে এরকম?
সেটা কোনো প্রশাসনের চাপ হতে পারে, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে কোনো নোটিশ আসেনি।
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক বলতে গেলে একটু ডাউট আছে এবং আমরা এর আগেও একবার বলেছিল, তখন কিন্তু আমাদের ঠিকঠাকই চলেছে।
হ্যাঁ, একটু আতঙ্কে রয়েছে।
কি মনে হচ্ছে কি হতে পারে?
তুলে দিলে আমাদের ক্ষতি হবে, আমাদের ব্যবসা ক্ষতি হবে।